ভ্রমণ করতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে, যেখানে এক নজরে দেখা যায় দুই দেশের জীবন, বাংলাদেশ আর ভারতের। হ্যাঁ, আজ আমরা চলে এসেছি ফেনী জেলার পরশুরাম উপজেলার বিলোনিয়া স্থলবন্দরে, এক অনন্য জায়গা যেখানে সীমান্তই হয়ে উঠেছে ভ্রমণের আকর্ষণ। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Ghagra Media. প্রিয় দর্শক বন্ধুগণ, আজ আমি চলে এসেছি ফেনী জেলার পরশুরাম উপজেলার বিলোনিয়া স্থলবন্দরে। আমার পাশে দেখতে পাচ্ছেন যে বিলোনিয়া স্থলবন্দরের যে মূল ফটক রয়েছে, এটির পাশে যে ব্র্যান্ডিং করা রয়েছে এখানে, এটি বাংলাদেশের 17তম স্থলবন্দর। এই স্থলবন্দর দেখার জন্য আজকে আমি ঢাকা থেকে সকালে রওনা হয়েছি এবং আমি 12টার দিকে পরশুরামে এসে পৌঁছাইছি। তারপরে ওইখান থেকে আমরা এই পর্যন্ত আসতে আসতে মোটামুটি জুমার নামাজের পর পর চলে আসছি। আজকে এই বিলোনিয়া স্থলবন্দর এবং আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারতের যে ভারত বাংলাদেশ ফ্রেন্ডশিপ গেট রয়েছে, এটি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বিলোনিয়া স্থলবন্দর বাংলাদেশের ফেনী জেলার পরশুরাম উপজেলায় অবস্থিত। এর অপর পাশে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের মুহুরীঘাট এলসিএস ও বিলোনিয়া শহর। 2009 সালের 23 ফেব্রুয়ারিতে বিলোনিয়া শুল্ক স্টেশনকে স্থলবন্দর ঘোষণা করা হয় এবং 2022 সালের 19শে ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে এর কার্যক্রম চালু করা হয়। এর মাধ্যমে খুলে যায় বাংলাদেশ ও ভারতের বাণিজ্যের নতুন দ্বার। একসময় এই জায়গাটি ছিল শুধুই সীমান্ত ঘেঁষা একটি গ্রাম, এখন এটি আন্তর্জাতিক বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। প্রতিদিন বিলোনিয়া স্থলবন্দর দিয়ে দুই দেশের মধ্যে পণ্য আমদানি রপ্তানি হয়। স্থানীয়ভাবে শত শত মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে এখানে। ফেনী জেলার অর্থনীতিতেও এই বন্দরের অবদান ক্রমেই বাড়ছে। বাংলাদেশ থেকে পাথর, প্লাস্টিক সামগ্রী ও কৃষিজ পণ্য রপ্তানি হয় ভারতে। অপরদিকে ভারত থেকে আসে নানা শিল্পজাত কাঁচামাল। সীমান্ত ঘেঁষে গড়ে উঠেছে নতুন নতুন ব্যবসা ও জীবিকার উৎস।
আসুন এবার বিলোনিয়া স্থলবন্দর সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেই।
তবে গত বছর বাংলাদেশের সরকার পরিবর্তনের পর বাংলাদেশ ও ভারতের মধ্যে স্থলবন্দরগুলোর আগের মতো কর্মচাঞ্চল্য আর দেখা যায় না।
বিলোনিয়া স্থলবন্দর বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের নিজস্ব ব্যবস্থাপনায় পরিচালিত ফেনী জেলার পরশুরাম উপজেলার বিলোনিয়া সীমান্তে অবস্থিত একটি পূর্ণাঙ্গ স্থলবন্দর।
উভয় দেশের বাণিজ্য এখন সীমিত পরিসরে পরিচালিত হচ্ছে। একই সঙ্গে ভারতের দূতাবাস থেকে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা বন্ধ থাকায় পর্যটকরা এখন বাংলাদেশ থেকে স্থলপথে ভারতে প্রবেশ করতে পারছেন না। ফলে সীমান্তের বাণিজ্যিক ও পর্যটন কার্যক্রমে দেখা দিয়েছে এক ধরনের স্থবিরতা। বিলোনিয়া শুধু বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি ভ্রমণপ্রেমীদের জন্যও এক অপূর্ব জায়গা। এখানে দাঁড়িয়ে একই স্থানে দেখা যায় দুই দেশের জীবনযাত্রা, সংস্কৃতি আর প্রকৃতি। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ে, সীমান্তের এপার ওপার মিশে যায় এক রঙে, এক আবেগে।
বাংলাদেশের শেষ প্রান্তে দাঁড়িয়ে এই দৃশ্য যেন মনে করিয়ে দেয়, ভূগোল আলাদা কিন্তু প্রকৃতি সবার এক। বিলোনিয়া স্থলবন্দরের উন্নয়ন এখনও চলমান রয়েছে। অবকাঠামো আধুনিকরণের কাজ এগিয়ে চলেছে দ্রুত গতিতে। ভবিষ্যতে এখানে আরও বড় পরিসরে বাণিজ্য চালানোর লক্ষ্য নিয়েছে সরকার। এই স্থলবন্দর একদিন ফেনী জেলার অর্থনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, এটাই প্রত্যাশা স্থানীয়দের। বিলোনিয়া স্থলবন্দর শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি দুই দেশের বন্ধুত্ব, সম্পর্ক ও সম্ভাবনার প্রতীক। সীমান্তের এই গল্প আমাদের শেখায়, উন্নয়ন তখনই অর্থবহ হয় যখন তা মানুষের জীবনে পরিবর্তন আনে। এটি হচ্ছে বিলোনিয়া স্থলবন্দরের কাস্টমস শুল্ক অফিস। আপনি বৈধ উপায়ে ভিসা পাসপোর্ট করে যখন বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করবেন অথবা ভারত ভিজিট শেষ করে বাংলাদেশে প্রবেশ করবেন, তখন এই কাস্টমস অফিসে আপনাকে সমস্ত নথিপত্র জমা দিয়ে বৈধ উপায়ে এদিক দিয়ে এই রাস্তা দিয়ে অতিক্রম করে ভারতে প্রবেশ করতে হবে। এই রাস্তায় এখানে একটি ব্যারিকেড দেওয়া রয়েছে। এই ব্যারিকেডের ওপাশে বৈধ পাসপোর্ট ভিসাধারী ব্যতীত প্রবেশ করা নিষেধ। তারপরেও আমরা অনুমতি সাপেক্ষে এই রাস্তা দিয়ে সামনের দিকে কিছু দূর অগ্রসর হব বাংলাদেশের শেষ প্রান্ত পর্যন্ত, শুধুমাত্র আপনাদেরকে ভিডিও ধারণ করে উপহার দেওয়ার জন্য। তো আমরা দেখা যাক আপনাদেরকে আর কত দূর কি দেখাতে পারি। আমরা একদম চেষ্টা করব শেষ পর্যন্ত যাওয়ার জন্য। আমরা চলে এসেছি একদম ভারত বাংলাদেশের শেষ প্রান্তে, এরপরে আর কারো যাওয়ার কোনো অনুমতি নেই। দূরে দেখতে পাচ্ছেন এখানে ভারতীয় একটি গেট রয়েছে, ওই গেটের কাছেই একটি সীমানা পিলার রয়েছে। যদিও ওই পর্যন্ত বাংলাদেশের সীমানা, কিন্তু ওইখানে সাধারণ জনগণ বা সাধারণ মানুষের যাওয়া নিষিদ্ধ। ওপাশে দেখতে পাচ্ছেন ভারতীয় লোকজন চলাফেরা করছে এবং ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ টহলরত অবস্থায় রয়েছে। আমরা ইচ্ছা করলে কিন্তু ওখানে যেতে পারছি না। আর এখানে যে একটি গম্বুজ আকৃতির রুম রয়েছে, এটি হচ্ছে বিজিবি চেকপোস্ট। যদিও ওই রুমের কাছে যাওয়া নিষিদ্ধ, যার জন্য আমি দূর থেকে ভিডিও ধারণ করে আপনাদেরকে উপহার দিতে চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ভারতের একদম কত নিকটে চলে এসেছি। আমরা কিন্তু তাদের কণ্ঠ শুনতে পাচ্ছি, তারাও হয়তো বা আমাদের কণ্ঠ শুনতে পাচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, দুই দেশের মাঝে আন্তর্জাতিক বিভাজন থাকায় আমরা কিন্তু একই আকাশের নিচে দাঁড়িয়ে একই অক্সিজেন গ্রহণ করে একই পাখির কলরব শুনতে পেয়েও কিন্তু একে অপরের সাথে সাক্ষাৎ করতে পারছি না। আপনারা দোয়া করবেন আমরা বৈধ উপায়ে ইনশাল্লাহ ভারতে প্রবেশ করব। এখানের জায়গাটি কিন্তু খুবই সুন্দর, নিরিবিলি, পাখির কিচিরমিচির শব্দ, প্রচুর পরিমাণে সবুজ বৃক্ষ দ্বারা আচ্ছাদিত। আর বাংলাদেশ ভারতের যে ফ্রেন্ডশিপ গেট রয়েছে, এটি কিন্তু এই স্থলবন্দরে দেখলাম খুবই কাছাকাছি অবস্থানে রয়েছে এবং এখানে বিজিবির পারমিশনে আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এই জায়গাটিও কিন্তু ভারত বাংলাদেশের ফ্রেন্ডশিপ, দুদিক দিয়ে কাঁটাতারের বেড়া রয়েছে। আর এই রাউন্ড কোর্টটি কিন্তু আমাদের বিজিবি চেকপোস্ট, যেটি আমি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম। তো বিলোনিয়া স্থলবন্দর থেকে আজকের মতো আমি মাহবুব সুমন বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, Ghagra Media র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।